ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ফি রিওয়ায়াতিন হাদিসিন সুইলাত আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন সিরাতিহি ওয়া আখলাকিহি ফাজাবাত আলাস্তা তাকরাউল কুরআনা ক্বালু বালা ক্বালাত ফাইন্না খুলুকা নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা খুলুকুহুল কুরআন। সম্মানিত দেশি বিদেশি শ্রোতাবৃন্দ, পবিত্র রবিউল আউয়াল মাস চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। এই রবিউল আউয়াল মাসটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ অনেকগুলো, তার মধ্যে প্রথমত হচ্ছে যে এই মাসে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ধরাধামে আগমন করেছেন। আর দ্বিতীয় আরেকটি বড় কারণ হলো যে এই মাসেই বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ঈমান গ্রহণকারী সকল মুহাজিরদেরকে পর্যায়ক্রমে মদিনায় হিজরত করিয়ে তিনি নিজে এই রবিউল আউয়াল মাসে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। এই মক্কা থেকে মদিনায় হিজরত নবীজির জন্ম এবং মিলাদের চেয়ে ইসলামের ইতিহাসে হিজরতের ঘটনাটি বহুল এবং ব্যাপক আলোচিত এবং সমালোচিত, যার কারণেই আমিরুল মোমিনিন হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি তারিখ, সাল, মাস গণনার জন্য সাহাবায়ে কেরামদের নিয়ে মাজলিসে শুরার আহ্বান করলেন, সেই মাজলিসে শুরায় সবাই একমত হলেন, সকল সাহাবায়ে কেরাম এবং খোলাফায়ে রাশেদিন যারা জীবিত ছিলেন তারা একমত হলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের ঘটনাটি হচ্ছে তার সিরাতের বা তার আখলাকের সবচেয়ে উল্লেখযোগ্য এবং একটা প্লট পরিবর্তনের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। সেজন্য এই হিজরতকে কেন্দ্র করেই হিজরি সন গণনা শুরু করা হোক। সেই দিন থেকেই হিজরি সন গণনা শুরু হয়েছে, আজকে বর্তমানে চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। তাহলে দেখুন যে হিজরতের গুরুত্ব কত বেশি। আমি সে কারণেই আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আলোচনা করতে গিয়ে যখন আমরা জানলাম যে উম্মুল মুমিনিন হযরত আয়েশাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি নবীর সিরাত এবং আখলাক সম্পর্কে আমাদেরকে বর্ণনা করুন, তখন তিনি সাফ একটি প্রশ্ন করেছিলেন, আলাস্তা তাকরাউল কোরআনা, তোমরা কি কোরআন পাঠ করো না? হ্যাঁ, অবশ্যই পাঠ করি। তখন তিনি বললেন, খুলুকুহুল কোরআন, এই কোরআনই হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু হয়েছে সব কিছু আছে কোরআনে। তেইশ বছরের নবুয়তের সংগ্রামী জীবনে মহান রব্বুল আলামিন বিভিন্ন প্রেক্ষাপট এবং বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে কোরআনুল কারিমের একশো চোদ্দটি সূরা নাজিল করে আল্লাহ তাআলা এই দুনিয়া আখেরাত পরিচালনা এবং দুনিয়ায় ফিতনা ফাসাদ মূলোৎপাটন করে, মানব রচিত সকল মতবাদকে মূলোৎপাটন করে তদস্থলে আল্লাহর দেওয়া জীবন বিধান এই দিনকে, ইসলামকে বিজয় করা, লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, সকল মতবাদের উপরে আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলামকে বিজয় করার জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুনিয়াতে আগমন। আর এটাকে বাস্তবায়ন করার জন্যই দেখুন হিজরত একটি বড় টার্নিং পয়েন্ট। একদিকে মক্কার মানুষেরা টোটাল সাপোর্ট বন্ধ করে দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যার পরিকল্পনা করলো। তারা এইভাবে পরিকল্পনা নিয়ে ফেললো যে ওই ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা হিজরতের পূর্বে দারুণ নদার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করলো, হয় তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, না হয় আজীবন কারাবদ্ধ করে রাখা হবে, আর না হয় তাকে হত্যা করা হবে। দারুণ নদার বৈঠকে চূড়ান্ত হলো যে আজকের রাত্রেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করবে। অপরদিকে দেখুন, প্রথম আকাবাতে প্রথম আকাবা শপথে মদিনার বারো জন মুসলমান হয় এবং দ্বিতীয় আকাবার শপথ হজ করতে এসে পঁচাত্তর জন, তার মধ্যে বাহাত্তর জন হচ্ছে পুরুষ আর তিনজন মহিলা। এই পঁচাত্তর জন ইসলাম গ্রহণ করে তারা নবীজির হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হয়ে তারা গোটা মদিনাতে ইসলামের প্রচার এবং প্রসার বাড়িয়ে মদিনার এইটটি পার্সেন্ট জনতার সাপোর্ট তারা সংগ্রহ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় হিজরতের জন্য আহ্বান করলেন। তাহলে দেখুন, একদিকে জনসাপোর্ট, জনগণ তাকে স্বাগতম জানার জন্য আহ্বান করছে, আর একদিকে মক্কার মানুষেরা হত্যার পরিকল্পনা গ্রহণ করছে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিলেন, যেখানে জনসাপোর্ট রয়েছে, জনগণের সমর্থন রয়েছে, আপনাকে সেখানেই চলে যেতে হবে। তাই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করলেন। এই মদিনায় হিজরতের মৌলিক দুইটা দিক, একটা হলো, এক নম্বর হচ্ছে জনগণের সাপোর্ট। জনগণের সাপোর্ট ছাড়া ইসলাম কায়েম হবে না, দিন কায়েম হবে না, অন্যান্য মতবাদের উপরে ইসলামকে বিজয় করা যাবে না। সে কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মভূমি ত্যাগ করে ইয়াসরিব, হিজরত করলেন, যেটা মদিনাতুন নবী, নবীর শহর হিসাবে যে শহরটি আজকে বিশ্বব্যাপী পরিচিত, সেই শহরে তিনি হিজরত করলেন। জনগণের সাপোর্ট নিয়ে তিনি একটি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। তাহলে হিজরতই ছিল ইসলামী রাষ্ট্র গঠনের সবচেয়ে বড় একটা টার্নিং পয়েন্ট। আর ইসলামী রাষ্ট্র পরিচালনা যে কত বড় কঠিন কাজ তার প্রমাণ দেখুন, একটি বছর না যেতেই বদরের প্রান্তরে যুদ্ধ হলো, তার একটি বছর পার না হতে হতেই ওহুদের প্রান্তরে যুদ্ধ হলো। বদরের প্রান্তরে মহান রব আল্লাহ তাআলা তিনশো তেরো জনকে এক হাজারের উপরে এমন বিজয় দিলেন যে মক্কার যে কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিল, আল্লাহর বিশেষ কুদরতে ক্ষমতায় তারা বদরের প্রান্তরে এসে সব নিহত হলো, সবাই মারা গেল, সব কাফের, সত্তর জন কাফের মারা গেল, সত্তর জন গ্রেপ্তার হলো। কিন্তু ওহুদের প্রান্তরে গিয়ে দেখা গেল যে মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুনাফিকি করে তিনশো জনকে নিয়ে সরে গেল। এক হাজারের মধ্যে তিনশো চলে গেলে মাত্র থাকে সাতশো। এই সাতশোর মধ্যে পঞ্চাশ জন তীরন্দাজ তীরন্দাজকে একটা পাহাড়ের মাথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখলেন। যতক্ষণ আদেশ না হবে ততক্ষণ তারা এই পাহাড় থেকে নামবে না। কিন্তু যখন ওহুদের ময়দানে বিজয়ী ডঙ্কা বেজে উঠল, মুসলমানেরা গনিমতের মাছ সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ল। মাত্র নয় জন সাহাবী বাদে বাকি একচল্লিশ জনই সেই গনিমতের মাল সংগ্রহের জন্য চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের খেলাপ করলো। এখানে দুইটা সবচেয়ে বড় ক্ষতি হলো। এক নম্বরে মুনাফিক যারা, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করলো। আর দুই নম্বরে সাহাবায়ে কেরামদের মধ্যে একটা বড় গ্রুপ তীরন্দাজ, একচল্লিশ জন সাহাবী, তারা আনুগত্যের খেলাপ করলো, যার কারণে ওহুদের প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দন মোবারক শহীদ হলো। দুইটি হেলমেটের আংটা মাথার মধ্যে ঢুকে মাথা ফুটে হয়ে মাথা আহত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন। এই জয় পরাজয়ের মধ্য দিয়ে যখন ইসলামী রাষ্ট্রর কার্যক্রম সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন এরা চক্রান্ত করে দেখুন সবচেয়ে মর্মান্তিক ঘটনা হচ্ছে, আমরা ইতিহাসে যে ঘটনাটি সবচেয়ে মর্মান্তিক সেটা হচ্ছে দশজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য পাঠিয়েছিল, কিন্তু এই কাফেররা এদেরকে ঘেরাও করে সাতজনকে তীর মেরে হত্যা করে, তিনজনকে গ্রেপ্তার করে, একজনকে রাস্তায় মারে, আর দুইজন তালহা না খুবাইব এবং জায়েদ, এই দুইজনকে তারা মক্কার কাফেরদের কাছে বিক্রি করে দেয়। এরা প্রকাশ্য দিবালোকে এই দুইজন সাহাবীকে শুলবিদ্ধ করে গোটা মক্কার মানুষের সামনে তারা এই বদরের প্রান্তরে তাদের নেতাদের হত্যার প্রতিশোধ গ্রহণ করে।
অন্যদিকে দেখুন বীরে মাউনা, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর জন সাহাবীকে ইসলাম প্রচারের জন্য পাঠালেন। এরা এদেরকে ঘেরাও করে সত্তর জন সাহাবীকেই তারা হত্যা করলো। একদিকে ওহুদের প্রান্তরে মর্মান্তিক ঘটনা, আর একদিকে বীরে মাউনায় মর্মান্তিক ঘটনা, আর একটি আর একটা হলো রাজির এই মর্মান্তিক ঘটনা। এই ঘটনাগুলোর কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনায় অনেকটা হিমশিম খাচ্ছিলেন। ঠিক এমন সময় দেখুন আহজাবের যুদ্ধে আপনার ইহুদিরা ছয় হাজার সৈন্য নিয়ে এবং কুরাইশরা চার হাজার সৈন্য নিয়ে মোট দশ হাজার সৈন্য মদিনাকে ঘেরাও করলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন বড় রাজনীতিবিদ ছিলেন, তিনি একজন কূটনীতিবিদ ছিলেন। তিনি সালমান ফার্সির পরামর্শে পরীক্ষা খনন করে তাদেরকে এক মাস অবরুদ্ধ রেখে মদিনাকে রক্ষা করলেন। মদিনা রক্ষা পাবে মানে ইসলাম রক্ষা পাবে। এই আহজাবের যুদ্ধে কূটনৈতিক চাল খেলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বব্যাপী একজন সবচেয়ে তীক্ষ্ণ এবং বিচক্ষণ এবং স্মার্ট রাজনীতিবিদ হিসাবে এখন পর্যন্ত তিনি খ্যাতি অর্জন করেছেন। সম্মানিত উপস্থিতি, মদিনার সনদ দেখুন যে মদিনায় গিয়ে রাষ্ট্র গঠন করার পরে তিনি যে মদিনার সনদ প্রণয়ন করেছিলেন, পৃথিবীর ইতিহাসে এই প্রথম লিখিত মদিনার সনদ, যা এখন পর্যন্ত প্রত্যেকটি ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য এই সনদই হচ্ছে যথেষ্ট। আসুন এই মদিনার সনদকে সামনে রেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মদিনার জনগণের সাপোর্ট নিয়ে কাফেরদের মোকাবেলা করে ইসলামকে পৃথিবীর বুকে সুপ্রতিষ্ঠিত করে গেছেন। তেইশ বছরের সংগ্রামী জীবনে তেরো বছর অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন। মদিনা হিজরত করে আসার পর দশ বছরে ইসলামকে পরিপূর্ণভাবে তিনি কায়েম করে প্রতিষ্ঠা করে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসের মাধ্যমে দিক নির্দেশনা দিয়েছেন, যার কারণে শেষ বিদায় হজে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আমার নবীকে জানালেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা। ইসলামকে পরিপূর্ণ করা হলো, নিয়ামত দিয়ে পরিপূর্ণ ভরপুর করে দেওয়া হলো। অর্থাৎ আল্লাহর নবীর উপরে যে দায়িত্ব ছিল সে দায়িত্ব তিনি পরিপূর্ণ করলেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার উপরে যা নাজিল করা হয়েছে তা জনগণের কাছে আপনি পৌঁছায় দেন। বিদায় হজে তিনি দুইখানা হাত তুলে লক্ষ সাহাবীর সামনে তিনি সাক্ষী নিয়েছিলেন, আমি কি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করেছি? সাহাবায়ে কেরাম বলেছিলেন, অবশ্যই আপনি যথাযথভাবে দায়িত্ব পালন করেছেন। আল্লাহ নবী বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, তোমার দেওয়া দায়িত্ব আমি জনগণের কাছে পৌঁছাই দিয়েছি। এইভাবে তিনি দিন ইসলামকে সকল মতবাদের উপরে বিজয়ী করে তার সিরত এবং তার আখলাক সুপ্রতিষ্ঠিত করে গেছেন। আসুন বিশ্বনবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত এবং আখলাককে আমাদের বাস্তব জীবনে যদি গ্রহণ করতে হয়, তাহলে নবীজির জীবনী আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। পড়ে দেখুন, আর রাহিকুল মাখতুম পড়ুন, কত সুন্দর নবীজির জীবনী। সিরাত ইবনে হিশাম পড়ুন, নবীজির কত সুন্দর জীবনী, এগুলো পড়ুন। পাশাপাশি আমরা যদি কোরআনুল কারিম চর্চা করি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে আমরা চর্চা করি, তাহলেই খুঁজে পাবো নবীজির সিরাত, তাহলেই খুঁজে পাবো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। আমরা সিরাত এবং আখলাককে সামনে রেখে আমাদের মাতৃভূমি বাংলাদেশে আমরা ইসলামী বিপ্লব সাধনের মাধ্যমে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী প্রজাতন্ত্র কায়েমের জন্য দল মত নির্বিশেষে সকল মুসলমান এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হব। বিশ্বনবীর রেখে যাওয়া আদর্শকে বাংলার জমিনে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলে দায়িত্ব পালন করব। তবেই এই সিরাত পালন আমাদের সার্থক হবে, সফল হবে। মহান রব আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির সিরাত বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।